সুপ্রভাত বন্ধুরা, সবাই কিরাম আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে একটা খুব বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। নারীর কোন অঙ্গ সবথেকে বেশি আকর্ষণীয়? নারী এই শব্দটাকে পৃথিবী থেকে যদি তুলে নেওয়া হয় তাহলে কিন্তু পৃথিবীতে সৃষ্টির ভূমিকাটাই চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কোনো সৃষ্টিই হবে না, পৃথিবী অচিরেই ধ্বংস হয়ে যাবে। তাই নারীকে কি দেখে আমরা পছন্দ করি, অর্থাৎ নারীর কোন অঙ্গটা আমাদের সবথেকে বেশি আকর্ষণীয় লাগে, বা নারীর কোন অঙ্গটাকে দেখে, শরীরের কোন অঙ্গটাকে দেখে আমাদের আকর্ষণীয় বলে মনে হয়, সে নিয়ে আমি আলোচনা করব। আমরা প্রত্যেক দিন আমাদের জীবনে জন্মলগ্নের পর থেকে মা, বোন, আত্মীয়স্বজন এর সঙ্গে পরিচিত হই। প্রথম শব্দ মা মানে মমতা। নারী হচ্ছে মমতার প্রতীক, ভালোবাসার প্রতীক, ত্যাগের প্রতীক। অর্থাৎ সংসারের জন্য নারী অনেক কিছু ত্যাগ করে, সংসারকে দাঁড় করানোর জন্য, সংসারকে সমৃদ্ধি ঘটানোর জন্য সংসারে নারীর অনেক ভূমিকা রয়েছে। তো বর্তমানে নারী সম্প্রদায়ের ভূমিকাটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। আগেকার দিনে কী হতো না, বিবাহযোগ্য মেয়ে 16-17 বছর বয়সে কি 12-13 বছর বয়সেও বিয়ে দিয়ে দিতেন বাবা মারা। তারা মেয়ে সন্তান মানে নিজেদের একটা গলগ্রহ বলে মনে করতেন, অর্থাৎ পুরুষ সন্তান মানে সে রোজগার করবে আর মেয়ে সন্তান মানে সে বাড়িতে বসে থাকবে। এই রীতিনীতি ছিল পুরনো দিনে, আজ থেকে 100 বছর আগে। কিন্তু বর্তমানে সেই সংজ্ঞা পরিবর্তন হয়ে গেছে। নারী পুরুষের সঙ্গে কাঁধ মিলিয়ে কিন্তু কর্মজগতে ঝাঁপিয়ে পড়েছে। প্রতিটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করি নারীর উপস্থিতি। অফিস আদালত, দোকান বাজার, হ্যাঁ, শপিং মল, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষকের সঙ্গে নারীও এক কাঁধে কাঁধ মিলিয়ে শিক্ষিকা করছে, শিক্ষিকার ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে। নারী ডাক্তার, নারী ইঞ্জিনিয়ার, নারী লয়ার, নারী চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, নারী একজন দার্শনিক, নারী একজন লেখক, নারী একজন পাইলট, নারী একজন সৈনিকও। এই যে নারীর বিভিন্ন ভূমিকা আমরা সমাজে লক্ষ্য করি, এটা কিন্তু আগেকার যুগে ছিল না। শুধু আগেকার যুগে ছিল নারী গৃহকেন্দ্রিক, অর্থাৎ ঘর কোনো একটি মহিলা প্রতীক, তার শুধু কাজ সন্তান প্রতিপালন করা, রান্নাবান্না করা। কিন্তু বর্তমানে সেই সংজ্ঞা পরিবর্তন হয়ে গেছে।
তাই আমরা যারা নারীর সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ব্যক্তিগত জীবনে, প্রফেশনাল লাইফে, তো নারীর কোন অঙ্গ থেকে একজন পুরুষ আকৃষ্ট হয়? বাহ্যিক কারণ, বাহ্যিক রূপ, রূপ সৌন্দর্য, গ্ল্যামার। দেখুন, রূপ সৌন্দর্য গ্ল্যামার এটা কিন্তু ওপরওয়ালার দান, এটা কিন্তু বিধাতার নিয়মে একদিন শেষ হয়ে যায়, অর্থাৎ ধ্বংস হয়ে যায়, থাকে না। আসল রূপ হলো বা আসল গুণ হলো তার অন্তরে। বলা হয় কোনো মেয়েকে দেখতে গেলে বলা হয় যে মেয়েটি গুণে লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীমতী মেয়ে। না, লক্ষ্মী কিন্তু চঞ্চলা। লক্ষ্মী মানে তার আচরণের লক্ষ্মীশ্রী, অর্থাৎ লক্ষ্মী খুব শান্ত স্নিগ্ধ, কিন্তু লক্ষ্মী চঞ্চলা। লক্ষ্মী কিন্তু সবার ঘরে থাকে না। লক্ষ্মী সেই ঘরে বিরাজমান হয় যে ঘরেতে সুখ শান্তির বিরাজ করছে, যে ঘরে ঝগড়াঝাটি হয় না, পারিবারিক কলহ থাকে না, একে অপরের প্রতি শ্রদ্ধা ভক্তি সম্মান তারা প্রদর্শন করে। সকালটা ভগবানের নাম নিয়ে, রাত্রির শেষটাও ভগবানের নাম নিয়ে তারা দিন যাপন করে। সেই ঘরেতে কিন্তু লক্ষ্মী থাকেন, লক্ষ্মী সব ঘরে থাকেন না। আর এই লক্ষ্মীশ্রী লক্ষ্য করা যায় বিশেষত নারীর মধ্যে, কারণ নারী বেশিরভাগ সময়টাই সংসারের কাজকর্ম করেন, অর্থাৎ সংসারটাকে সামলানোর কাজ হচ্ছে নারী। তো আজকাল কিন্তু নারীর এই সংজ্ঞাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। নারী কিন্তু শুধুমাত্র আগেকার সেই ঘর কোনো মহিলা নয়, নারী একজন কর্মব্রতী মহিলা, রোজগেরে মহিলা। আমরা বলি না রোজগেরে গিন্নি, অর্থাৎ যে রান্না করে সে কিন্তু চুলো বাঁধে। এই যে মন্তব্যটা, এই যে বক্তব্য, এটা কিন্তু অক্ষর অক্ষর নারী কিন্তু পালন করে চলেছে। প্রতিটা ক্ষেত্রে নারী উপস্থিতি আমরা লক্ষ্য করি। তাই পুরুষ কি দেখে নারীকে পছন্দ করে? বাহ্যিক রূপ থেকে নয়, নারীর আসল রূপ তার অন্তরের। যে মহিলার বা যে মেয়ের, নারীর অন্তঃকরণ খুব পরিষ্কার, অন্তঃকরণ খুব সাদা, নম্র, ভদ্র স্বভাবের হয়, সেই নারী জানবেন উপযুক্ত নারী। তাকেই পছন্দ করা উচিত বা তার প্রতি শ্রদ্ধা ভক্তি অর্পণ করা উচিত। এখনকার দিন নারী কিন্তু অহংকারী হয়ে উঠেছে, রূপের অহংকার, অর্থের অহংকার। এই নারীকে কিন্তু কখনোই অ্যাকসেপ্ট করা জীবনে উচিত নয়, কারণ এই ধরনের নারী কিন্তু আপনার সংসারের সমৃদ্ধি ডেকে আনবে না, আপনার সংসার অচিরেই ভেঙে যাবে। এই ভাঙা সংসার কিন্তু জোড়া লাগাতে আপনি পারবেন না, অন্তত এই কলিযুগে। তাই নারীকে পছন্দ করুন সবসময় তার মন দেখে, তার সঙ্গে কথা বলুন, তার আচার আচরণ দেখুন, তার আবভাব চালচলন লক্ষ্য করুন। দেখবেন আপনি বুঝে যাবেন সেই নারী উপযুক্ত নারী কিনা, অর্থাৎ সে আপনাকে কতটা ভালোবাসবে, আপনার পরিবারকে কতটা ভালোবাসবে, সে অন্য জায়গা থেকে এসে আপনার পরিবারটাকে কী করে নিজের মতো করে মানিয়ে নিতে পারবে।
বা আপনি ধরুন কাউকে ভালোবেসেছেন, সেই ব্যক্তিটা যাকে ভালোবেসেছেন, দেখুন ভালোবাসা মানে কিন্তু শুধু শরীর নয়, ভালোবাসা মানে অ্যাকচুয়ালি মনকে ভালোবাসা। আপনি যার সঙ্গে সারা জীবন কাটাবেন সে কীরকম ব্যক্তি হবেন, তিনি কীরকম লোক হবেন, আদৌ কি তার সাথে ঘর করা যায়? কারণ আজকালকার দিনে কিন্তু অন্য দিক লক্ষ্য করা যাচ্ছে। নারীদের একটা ব্যবসায় উঠেছে পুরুষকে নিজের প্রেম জালে ফাঁসিয়ে অর্থ রোজগার করা, অর্থাৎ তাকে বিবাহের পর কোনো না কোনোভাবে প্রলুব্ধ করে সম্পত্তি হাতানো, অর্থকড়ি হাতানো, অর্থাৎ তাকে প্রতারিত করা বধূ নির্যাতনের কেস দিয়ে, বা সংসারে খুঁটিনাটি গণ্ডগোল হলে শাশুড়ি বউয়ের ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, ডিভোর্স, মনের অমিল। এই যে মতের অমিল হলেই কিন্তু আজকে সংসার ভেঙে যাচ্ছে। এটা প্রত্যেক জায়গায় লক্ষ্য করছি। ইভেন 10-12 বছর সংসার করার পরেও সে কিন্তু মানিয়ে নিতে পারছে না। নারী কিন্তু বর্তমানে খুব অহংকারী হয়ে উঠেছে, স্বৈরাচারী হয়ে উঠেছে, স্বাধীন চেতা হয়ে উঠেছে। সে কখনোই এই চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকতে চাইছে না। তাই নারীকে দেখে কখনোই তার রূপ দেখে গলে যাবেন না, মন দিয়ে বসবেন না, কোনো আশ্বাস দেবেন না যে তোমার জন্য আমি সব কিছু করতে পারি, আমি তোমার জন্য বাড়ি লিখে দেবো, গাড়ি কিনে দেবো তোমাকে, আমার সম্পত্তি সব তোমার। কখনোই করতে যাবেন না। সেই নারীকেই দিন যে প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে। তার ভালোবাসাটাকে আগে আপনি যাচাই করুন, সে আদৌ আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা, সে পরিবারে থাকার যোগ্য কিনা, সে আপনাকে ভালোবাসে না আপনার অর্থকে ভালোবাসে, এই জিনিসগুলো বিচার করুন। লজ্জা নারীর অঙ্গের ভূষণ। যে নারীর মধ্যে লজ্জা নেই, যে সারাদিন শাশুড়ির সঙ্গে কলহ করে, শ্বশুরের সঙ্গে কলহ করে, তাদের কথার উপর মুখের উপর জবাব দেয়, কোনো ভালো কথা বলে না, সংসারে কোনো কাজ করে না, সবসময় বাইরে যাওয়া মনোভাব, অর্থ খরচ করা মনোভাব, নিজে যা মনে করবো ভালো মনে করবো তাই, অপরে যেটা বলছে সেটা ভুল, এই যে হম্বিতম্বি মনোভাব, সেটা কিন্তু কখনোই ভালো নারীর লক্ষণ নয়। আর সে সংসারে কোনোদিন গৃহলক্ষ্মী বাস বাঁধে না, অচিরেই ছেড়ে চলে যায়। তাই নারীকে চুজ করুন সবসময় তার মন দেখে, তার মনটাকে বুঝুন, জানুন সে কি প্রকৃত আপনাকে ভালোবাসে নাকি সে ভালোবাসার ভান করছে আপনার ভালো চাকরি দেখে, ভালো ব্যবসা দেখে, আপনার ব্যাকগ্রাউন্ড দেখে, আপনার বাবার হয়তো পেনশন পায়, মোটা টাকা পেনশন রোজগার আছে, সেই দেখে সে আপনাকে ভালোবাসতে চাইছে। হ্যাঁ, টাকাটা জরুরি জীবনে বেঁচে থাকার জন্য, কিন্তু এতটাই জরুরি নয় যে জীবন সঙ্গীকে সে প্রতারণা করবে অর্থের জন্য। সে কিন্তু জীবনে সুখী হতে পারে না। সেই নারী যদি মনে করে আমি একজনের চোখের জল ফেলে অন্য জায়গায় সংসার করে সুখী হব, কখনোই হতে পারে না।
তাই যেসব পুরুষ মানুষ এই ভিডিওটা যে দেখছে তাদেরকে অনুরোধ, কখনোই নারীর রূপ দেখে গলে যাবেন না বা শরীর দেখে গলে যাবেন না। শরীরটা কিন্তু মেন বিষয়বস্তু নয়, মনটাকে নিয়ে আপনাকে সারা জীবন চলতে হবে। মন যার ভালো সে কিন্তু ভালো, মন যার খারাপ সে কিন্তু কখনোই খারাপ, সবসময় খারাপ। এই মনটাকে গুরুত্ব দিন, তাকে উপলব্ধি করুন, তার মনটাকে জানার চেষ্টা করুন, তাকে বিভিন্ন প্রলুব্ধ লোভ দেখান, দেখবেন সে লোভেতে পা দিচ্ছে কিনা। কলিযুগে কিন্তু সবটাই উল্টো হয়, জানেন তো। এটা কিন্তু সত্য ত্রেতা দ্বাপর যুগ নয় যে আপনি যা <clears throat> চাইবেন তাই হবে। সে যুগে কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ছিল, পুরুষ যা বলতো নারী শুনত। বর্তমানে কিন্তু নারীতান্ত্রিক সমাজ হয়ে গেছে, নারী যা বলবে আপনাকে শুনতে হবে। তাই হিতে বিপরীত হওয়ার আগে অবশ্যই নিজেকে তৈরি করে নিন যে আপনি আদৌ সেই ধরনের নারীর সঙ্গে সংসার করতে পারবেন তো, জীবন কাটাতে পারবেন তো, তবেই কিন্তু এগোন, নাহলে কিন্তু একদমই এগোবেন না। কারণ হতে পারে আপনার বিবাহটা কেটে যেতে পারে, হতে পারে আপনার ডিভোর্স হয়ে যেতে পারে এরকম নারীর সঙ্গে যদি সম্পর্ক তৈরি করেন। আমার অনুরোধ, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই নারীর মন দেখে তাকে ভালোবাসুন, মন দেখে তাকে পছন্দ করুন। আবারও কথা হবে, সত্য কথার সঙ্গে থাকুন, আপনারা ঠিক ভালো থাকবেন, দেখবেন।